শাহবাগে জাতীয় সঙ্গীত অবমাননার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাইলেন শাখা ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, গণতান্ত্রিক ছাত্র সংসদ, ছাত্র ফেডারেশনের নেতাকর্মীসহ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। সোমবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে তারা অবস্থান নিয়ে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন। এর আগে শিক্ষার্থীরা বিভিন্ন হল থেকে বের হয়ে রাজু ভাস্কর্যে জড়ো হতে থাকেন।
আমরা এসেছি গত পরশুদিন জাতীয় সঙ্গীতের অবমাননা হয়েছে শাহবাগে। একটি বিশেষ গোষ্ঠী যারা বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে, যারা বাংলাদেশকে অস্বীকার করে এসেছে সবসময়, এবং একাত্তরে গণহত্যার জন্য যারা আজ পর্যন্ত ক্ষমা চায়নি, তারা জাতীয় সঙ্গীতকে অবমাননা করেছে। তারা সেখানে চিহ্নিত যুদ্ধ অপরাধীদের বাংলাদেশ, এই নামে বাংলাদেশকে তারা অভিহিত করেছে, বাংলাদেশকে তারা সেই ফ্রেমে দেখেছে। তার প্রতিবাদে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতা আজকে এখানে উপস্থিত হয়েছে সম্মিলিত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য। জি, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের সাধারণ শিক্ষার্থীরা আছে, রাজনৈতিক কর্মীরা আছে, যারা যেভাবে পারছে সবাই আসছে। হল হলের শিক্ষার্থীরা আসছে, রেসিডেন্ট, নন রেসিডেন্ট এবং সাবেক বর্তমান যে শিক্ষার্থীরা এখানে আসতে পারছেন তারা এসেছে।
ভাই শুরু করছে, শুরু করছে, শুরু করছে, শুরু করছে।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?